আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং ঈদের মাত্র অল্প কিছুদিন বাকি আছে, আর এই সময় আপনাদের জন্য ঝড় তোলা অফার নিয়ে চলে এসেছি। স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটি ড্রেসের রাজ্য বলতে পারেন। যারা এখনও পার্টি ওয়্যার কালেকশন কিনেন নাই আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর সব ড্রেস আপনাদেরকে একসাথে দেখিয়ে দিব, কোনটা রেখে কোনটা নেবেন, জাস্ট কনফিউজড হয়ে যাবেন। আর এই ড্রেসের প্রাইস যখন শুনবেন সত্যি অবাক হয়ে যাবেন। কারখানা লস প্রাইজে আজকের এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। অনেকগুলো ডিজাইন আছে, একটা থেকে আরেকটি আরও বেশি সুন্দর, ফেন্সি বুটিক্স থেকে শুরু করে একটি এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস। আমি সবগুলো ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আর অনলাইনে চাইলে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ড্রেসগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো আর দেরি না করে চলেন আজকের এই ড্রেসের রাজ্য থেকে আপনাদেরকে সবথেকে সুন্দর ড্রেসগুলি দেখিয়ে দিই। দেখেন কালার ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রচুর ড্রেস আছে। সো ফাইনালি আমরা ড্রেসে চলে এসেছি। এই প্রত্যেকটি ড্রেস কিন্তু ফোর পিসের ভিতরে থাকবে, মানে ইনারের কাপড় সহকারে থাকবে, আপনাদেরকে এক্সট্রাভাবে ইনার কিনতে হবে না। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু প্রাইস কত ছিল অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা ফেন্সি বুটিক্সের। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানে যা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে কি প্রিন্ট মনে হয়? এটা কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। আর এই ফ্যাব্রিকটা হচ্ছে পিওরের ভিতরে, পিওরের ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। পিওরের এই ফ্যাব্রিকটা একদমই হচ্ছে নতুন একটি ফ্যাব্রিক। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু চমৎকারভাবে একটি প্যানেল করা থাকবে, সিকোয়েন্সের প্যানেল, এবং হচ্ছে গর্জিয়াসভাবে কাজ করা। নেকটা যদি আপনাদেরকে দেখাই কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা। এটা যে থিমটা আছে সিকোয়েন্স বেসিক, দেখেন সিকোয়েন্সের গ্লেজিংটা এত সুন্দর লাগবে। এগুলো কিন্তু প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা হয়তো অনেকে গেস করতে পেরেছেন। এটার প্রাইস ছিল হচ্ছে বত্রিশশো টাকা। তো আজকে কত দিয়ে দিব আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন। সবগুলো ড্রেসের প্রাইস একই রকম থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের এবং হচ্ছে ইনারের কাপড়টা দেওয়া থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কারণ দোপাট্টা যদি সুন্দর হয় ড্রেসটা এমনিতেই অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট লুক, এত চমৎকার একটি দোপাট্টা যদি ড্রেসের সাথে আসে তাহলে কি আর কিছু লাগে? যারা ঈদের এখনও গর্জিয়াস ড্রেস নেন নাই অথবা বা বাজেটে হয় নাই, একটু দামি ড্রেস পছন্দ হয়েছে ওটা নিতে পারেন নাই, একটু গর্জিয়াস চেয়েছিলেন, গিফটের জন্য ড্রেস চাচ্ছেন, আপনারা অবভিয়াসলি এগুলো কিন্তু খুব দ্রুত পারচেস করতে হবে, কারণ এমন সুযোগ সেকেন্ডবার আর হবে কিনা জানি না। আর আমাদের Faisal Textile ইতিহাসও কিন্তু এত গর্জিয়াস কালেকশন এত কম দামে কখনোই কিন্তু পান নাই। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এটার ভিতর কিন্তু চারটি ডিফারেন্ট কালার আছে শুধুমাত্র এই ডিজাইনটার মধ্যেই। এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি কালারই ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, কামিজ হচ্ছে এটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা দেখতে পাচ্ছেন। ব্যাক পোর্শনটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। অনেক আপনারা হয়তো একটু কনফিউশনে থাকতে পারেন যে ব্যাক পার্টটা কীরকম। ব্যাক পোর্শনটা এক কালারের ভিতরে পাবেন এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার সামনে প্যানেল করা থাকবে। অ্যান্ড যেই ওড়নাটা আছে, ওয়াও, চমৎকার লেভেলের আপনার ওড়না ড্রেসের সাথে পাচ্ছেন। ড্রেসের ওড়না যত বেশি গর্জিয়াস হবে, ড্রেসের লুকিংটাও কিন্তু তত বেশি গর্জিয়াস লাগবে। যারা ভাইয়েরা আছেন টাকা সেভ করতে চাচ্ছেন, মানে আপনার ওয়াইফকে খুশি করার জন্য একটি ড্রেস নিতে চাচ্ছেন বা গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য একটি ড্রেস নিতে চাচ্ছেন, এখান থেকে নিয়ে নেবেন। যাকে দিবেন সে স্যাটিসফাই থাকবে, আপনার টাকাও সেভড। তো এখন হচ্ছে যেটা দেখাবো, এই কালারের জন্য তো সব আপুরা লাইন ধরবে। এত সুন্দর একটি কালার, জাম কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের নেকে আছে অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে। নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। একদম অল ওভার ড্রেসের যে প্যাটার্নটা আছে না, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নে কাজগুলি করা আছে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, ও মাই গড, এত সুন্দর কেন, এত চমৎকার কেন, যেটা দেখবেন সেই কালারে নিতে চাইবেন। আচ্ছা প্রাইস বলে দিই, কে কত গেস করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ড্রেসগুলির প্রাইস এখন আমি বলে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে আপনারা এবারে ড্রেস পাচ্ছেন, গর্জিয়াস ড্রেস। এবার বলতে পারেন ড্রেসের রাজ্য থেকে ড্রেস দেখাচ্ছি। এত সব ডিজাইন নিয়ে এসেছি আজকে, ছোটোখাটো একটি রাজ্য বললেও ভুল হবে না। এত সুন্দর সুন্দর সব কালার, সব ডিজাইন একসাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নতুন কারা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট বি করতে হবে, লাইক কমেন্টস তো অবশ্যই সাথে ফ্রি। সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস অবশ্যই দিয়ে দিবেন। এত সুন্দর কালেকশনগুলি এত কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর যারা শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক স্যাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এখন হচ্ছে সেকেন্ড ডিজাইনে চলে যাই। জাস্ট হচ্ছে একটা ডিজাইন মাত্র শেষ করেছি, এটার ভিতরে কিন্তু কালার আছে। এই কালারটা ওয়াও একটি কালার, মানে যে কোনো আপুকেই ভালো লাগে, বিশেষ করে যারা হচ্ছে একটু নিজের পার্সোনালিটি একটু বেশি হচ্ছে মানে কম্পেয়ার করেন, আপনারা কিন্তু এই কালারটা ইউজ করতে পারেন। একদমই হচ্ছে বেস্ট পার্সোনালিটি পাবেন, কারণ এই টাইপসের কালার যারা পরেন তারা কিন্তু খুবই ইউনিক থাকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার মধ্যে দেখেন গোল্ডেন জরি সুতার কাজ, জরি যে সিকোয়েন্সটা আছে সুতার জরি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, মানে বুটিক্সের ড্রেস মানে হচ্ছে ডিফারেন্ট কিছু। অ্যান্ড এটার ওড়নাটা ও মাই গড, লাইক এত সুন্দর একটি ওড়না দিয়ে যখন আপনার ড্রেস পরবেন কতটা ভালো লাগবে। আর ওড়নাটার কিন্তু যে আঁচলগুলি কিন্তু আপনারা বেশি শো করেন, that's why এটা আঁচলের ভিতরে এত সুন্দর করে কাজ করা আছে, যেটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলে যতটা হেভি কাজ আছে না, এটা ওড়নাটার চারপাশেই কিন্তু এরকম হেভিভাবে কাজ করা আছে। তো প্রাইস কিন্তু উনিশশো পঞ্চাশ। লাইক করা ছাড়া এখনও কে কে আছেন অবশ্যই লাইক করে দিবেন ভিডিওতে, লাইক করে শেয়ার করে দিবেন। এই ভিডিওতে অবশ্যই পাঁচশো লাইক দিবেন আপনারা, অবশ্যই পাঁচশো লাইক আমি চাই। তো এটা হচ্ছে নেক্সট কালার, কালার দেখেন এত সুন্দর কালার হলে আর কিছু লাগে।
ঈদের কালেকশন। আর আরেকটি ঘোষণা দিয়ে দিই, ঈদের আগে যারা এই ড্রেসগুলো চাচ্ছেন, বিশেষ করে ঢাকার বাইরে যে আপুরা আছেন, আমাদের চট্টগ্রাম, সিলেট এবং হচ্ছে বান্দরবান যে আপুরা আছেন, আপনারা অবশ্যই ঈদের আগে শেষ অর্ডার করতে হবে দুই তারিখের আগে। হ্যাঁ, দুই তারিখ হচ্ছে আমরা সন্ধ্যা আটটা পর্যন্ত সারা বাংলাদেশে অর্ডারগুলো নিব। তো আপনারা হচ্ছে দুই তারিখের আগে এগুলো অর্ডার করে ফেলবেন। যেহেতু আমি এটা আপডেটটা একটু আগে আগে দিয়ে দিচ্ছি, এক দুই দিনের মধ্যে সব আপুর কাছে এই ভিডিওটা চলে যাবে ইনশাআল্লাহ। সো আপনারা হচ্ছে একটু আর্লি অর্ডারটা করে দিবেন। আর এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, যদি কেউ ফ্রি অর্ডার করে রাখতে চান, আমাদের কাছে যদি স্টক যদি অ্যাভেলেবেল থাকে যে আপনি ঈদের পরে নেবেন, সেক্ষেত্রেও করে রাখতে পারেন। সো এটা হচ্ছে আরেকটি কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন। ড্রেসের কথা বলবো নাকি আপনাদেরকে ইনস্ট্রাকশন বলবো? আচ্ছা, ইনস্ট্রাকশনটা আগে বলে দিই। তো ঢাকার বাইরে হচ্ছে দুই তারিখ আমাদের শেষ অর্ডার। ঢাকার পার্শ্ববর্তী এরিয়া যারা আছেন আপনারা হচ্ছে তিন তারিখে শেষ অর্ডার করতে পারবেন। পার্শ্ববর্তী এরিয়া বলতে গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার এই এরিয়াতে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার তিনটা তিন তারিখ পর্যন্ত করতে পারবেন। এবং ঢাকার মধ্যে আপুরা যারা আছেন আপনারা লাস্ট অর্ডার চার তারিখ পর্যন্ত করতে পারবেন। হ্যাঁ, শুধুমাত্র ঢাকার ভিতরে যারা আছেন। তো আমাদের আবারও বলছি, দুই তারিখ হচ্ছে সারা বাংলাদেশ অফ। একটু সুন্দর করে ওনাটা ধরো। দুই তারিখে হচ্ছে সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি হওয়ার পরে তারপরে কিন্তু আর সারা বাংলাদেশে আমরা অর্ডার নিতে পারবো না ঈদের আগে। ঈদের পরে আবার অ্যাজ ইউজুয়াল অর্ডার নিতে পারবো ইনশাআল্লাহ। এবং হচ্ছে ঢাকার সাব এরিয়াতে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার করতে পারবেন তিন তারিখ পর্যন্ত। আর হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার করতে পারবেন হচ্ছে আপনার চার তারিখ পর্যন্ত। তো এখন হচ্ছে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু আপনার রিসেন্টলি অফার দিয়েছিলাম, এই কালারটা অ্যাভেলেবেল আছে শুধু। হ্যাঁ, এই কালারটা অ্যাভেলেবেল আছে, নিয়ে দিতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা, এটা লোয়ার প্যানেলটা এত সুন্দর করে কাজ করা আছে, জাস্ট গ্লেজিংটা দেখেন কতটা চমৎকার কালেকশন। লাইক করা ছাড়া এখনও কে কে আছেন বলেন, অবশ্যই হচ্ছে লাইক দিয়ে যাবেন। এত সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি, অবশ্যই লাইক দিয়ে যাবেন। এত চমৎকার সব কালেকশন মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ড্রেসের সাথে একটু রেখে দেখিয়ে দিচ্ছি। আর আমি অনলাইন অর্ডারের প্রসেসটা আবারও বলে দিব আপনাদেরকে। সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটা এখনও বলা হয় নাই। আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বার, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এই ড্রেসগুলো আমাদের ধানমন্ডিতে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা অর্ডার করবেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।